হ্যালো ভাই ব্রাদার, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে সৌদি আরবে আমাদের গাড়ি রাস্তার মাঝখানে নষ্ট হয়ে যায় যে কোনো একটা কারণে। সো তো এই সৌদি আরবে এটার এটার নিয়ম হচ্ছে প্রতি হাইওয়ে মানে মেন রোডেই এরকম যে লাল কালারের যে গাড়িগুলা, এগুলো আপ ডাউন করে দুই মিনিট পাঁচ মিনিট পর পরই। এগুলো হিউজ পরিমাণ গাড়ি থাকে, গাড়ি গাড়ি থাকে এখানে, এরকম টাইপের গাড়ি থাকে, কারণ হিউজ পরিমাণ গাড়ি রাস্তার মাঝখানে নষ্ট হয়। সো এটা মানে ভালো লাগলো যে উন্নত একটা রাষ্ট্রে এরকমটা বেটার। সো এটা দেখানোর জন্য। আর গাড়িতে প্রবলেমের জন্য গাড়িটা একদম ওইখানেই স্টপ হয়ে যায়, মানে ইঞ্জিনটা স্টপ হয়ে যায়, দেন আর স্টার্ট নিচ্ছিল না, এটা অনেক প্রবলেম ছিল। তো দেন হচ্ছে এটা ভিডিও করলাম এর জন্য যে এখানে এরকম মানে গাড়ি নষ্ট হইলে, হাইওয়েতে নষ্ট হইলে তো তাৎক্ষণিকভাবে আপনার গাড়িটাকে নিয়ে যায় পুরা ইসে সার্ভিস সেন্টারে বা যে কোনো একটা এখানে আমাদের দূরেই কোথাও হাইওয়ে থেকে আর কি সরাইতে হবে, এটা শিওর লাজিম। সেটা দেখাইলাম আর কি সবার। Bye bye.